আপনি যত দায়িত্ব পালন করবেন আপনার উপরে ততই চাপিয়ে দেওয়া হবে। সে আপনার পরিবার হোক, পিতামাতা হোক, বন্ধু হোক, সমাজ হোক বা কর্মস্থল হোক। দেখবেন এটাই নিয়ম, দায়িত্ব পালন করবেন ততই চাপবে, সবশেষে আপনি সবার কাছে খারাপ হবেন। এই কারণেই একটা সীমারেখা থাকা উচিত। একটা জায়গায় এসে আমাদের না বলতে পারা উচিত, না হলে কিন্তু নিজের মানসিকতা খারাপ হয়ে যায়, নিজের চাওয়া পাওয়াগুলো কোথায় যেন হারিয়ে যায়। দিন শেষে, জীবন শেষে এসে দেখা যায় আমি কিছুই পেলাম না, শুধু বিলিয়ে গেলাম, হতাশ, নিঃস্ব একটা মানুষ হিসেবে নিজেকে দেখতে হয়। এইটা আপনার সাথেও কি হয়? বেশিরভাগ মানুষের ক্ষেত্রে কিন্তু এটা হয়ে যায়। যে এই বিষয় নিয়ে আজকের ভিডিওটিতে আজকে বিস্তারিত আলোচনা করব। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি, বাস্তব অভিজ্ঞতা থেকে দেখেছি, আপনাদেরও হয়তো বেশিরভাগেরই এই ধরনের অভিজ্ঞতা আছে। যে যত বেশি দায়িত্ব পালন করবে তাকে আরও তত বেশি দায়িত্ব পালন করতে হয়, তার উপরে সবাই চাপিয়ে দেয়, এই সব পারবে, এই বলে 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 যেন সে একটা দায়িত্ব পালনের মেশিন হয়ে যায় এবং দিন শেষে, সময় শেষে সে সবার কাছে ভিলেন হয়ে যায়। সেটা আপনার পরিবারও দায়িত্ব তাই করেছে, মা বাবাও তাই করেছে, অন্যান্য ভাই বোনেরা তাই করেছে, কর্মস্থল, বন্ধুবান্ধব সবাই করেছে। এদের নিজেদের চাওয়া পাওয়াগুলো কোথায় যেন হারিয়ে যায় সবার দায়িত্ব পালন করতে করতে। আমাদের প্রত্যেকের যে একটা ইচ্ছা আছে, ভালো লাগা আছে, আমার নিজেরও পছন্দ অপছন্দ আছে, সেগুলো যেন কোথায় খুঁজে পাইনি জীবনে। কি তাই হয় না অনেক সময়? কাদের ওপর এই ধরনের চাপে কারা বেশি পড়ে বলুন তো? যারা দেখবেন সময় মতন সব নিজের ডিউটিটা আগে পালন করে দেয়, যে আমার এটা ডিউটি আছে ফ্যামিলিতে বা কাজের এখানে যা আছে আমি সবার আগে করে কমপ্লিট, ক্লিয়ার। অর্থাৎ সবাই তাকে না পেয়ে বসে যে হ্যাঁ এই লোকটা কাজের, এটাকেই ধরতে হবে, এইটাই বোকা, এর মাথায় কাঁঠালটা রাখতে হবে। এই যে টার্গেট করে নেয়, আমার আপনার মতন বা এই ধরনের মানুষগুলো টার্গেট হয়ে যায় অন্যের কাছে। আর পরিবারের কথা এরা আগে ভাবে, নিজের কথা ভাবে না। 10 টাকা পকেটে আছে সেটা দিয়ে নিজে কিছু করবো, তার চেয়ে বড় কথা ফ্যামিলির কার কী প্রবলেম আছে, মায়ের ওষুধ আনতে হবে, বাবার এটার দরকার, বোনের এটা লাগবে, ভাইপোর ওটা লাগবে, দাদার ওটা লাগবে। এরা ফ্যামিলিটাকে প্রায়োরিটি দিচ্ছে আগে নিজের ব্যক্তিগত চাহিদার থেকে। তাদেরকে সবাই যেন পেয়ে বসে এবং অন্যদের সাহায্য করতে এরা বেশি ভালোবাসে। নিজের সমস্যা হচ্ছে সেটা না ভেবে আরে চল কী হয়েছে বলো, কী করতে হবে, কোথায় যেতে হবে, পাড়ার কোনো সমস্যা হোক, ক্লাবের সমস্যা হোক, মহিলাদের ক্ষেত্রে বাড়ির হাজারো ঝামেলা সামলে নিজের শরীর হয়তো খারাপ লাগছে তবু বাড়িতে গেস্ট এসেছে তার জন্য রান্না করা, এ করা সে করা, ননদের বাড়ি, মাসি শাশুড়ির বাড়ি এ করা, সমস্ত দিক সামলে নিয়ে সেই মহিলাটি, শুধু পুরুষরা নয় কিন্তু সেই মহিলাটি সবার কাছে খারাপ হচ্ছে। এটা কিন্তু একটা উদ্ভট। আর ভুল হলে অন্যকে দোষারোপ না করে এলা শেষ অবধি নিজের ওপরে, নিজে দোষ করেনি, ঠিক আছে ছেড়ে দাও আমারই ভুল হয়েছে।
আমার জন্যই হলো তাহলে এটা। অর্থাৎ সে তার দায়ী নয়, কিন্তু সে পক্ষান্তরে ঘুরিয়ে নিজের মাথায় দায়টা নিয়ে নিচ্ছে। এদেরকে মানুষ পেয়ে বসে, এদের ওপরই সবাই চাপিয়ে দেয়। নিজের ইচ্ছা চাহিদাকে কম গুরুত্ব দিয়ে যারা অন্যের ইচ্ছাকে বেশি গুরুত্ব দেয়, ফ্যামিলিটা ভালো থাক, পরিবারটা ভালো থাক, সবাই ভালো থাক, এই ভাবতে ভাবতে নিজে কোথায় যেন খারাপ থাকতে শিখে যাই আমরা। খারাপ থাকাটাই যেন একটা অভ্যেস হয়ে যায়। এই মানুষগুলোর ভালো থাকতে নেই, এই মানুষগুলো ভালো থাকতে পারে না, এই ধারণাটাই যেন তৈরি হয়ে যায় সবার মধ্যে। তখনই কিভাবে দেখবেন এদের উপরে চাপিয়ে দেয় বলুন তো? প্রথমত সংসারের যাবতীয় দায়িত্ব, ওষুধ আনা, বাজার করা, এ করা সে করা, এটা করতে হবে, এর দায়িত্ব পালন করা, ওর কর্তব্য পালন করা, যা কিছু আছে সবে টাকার বেলায় নেই। নিজের গাটের কড়ি উল্টে খরচা করে সমস্ত কিছু একার ওপরে। আর্থিক দিক তো যেটা বললাম, আর্থিক দিকটা রয়েছেই। আমার নিজের কোথায় ধার আছে দেনা আছে তার খোঁজ কেউ নেবে না, কিন্তু আমাকে দায়িত্ব পালন করতে। মহিলাদের ক্ষেত্রেও তাই, গয়না বন্ধক রেখে বাড়ির কোনো দায়িত্ব পালন করতে হয়েছে এমনও আছে অনেক মহিলা আমি দেখেছি, কিন্তু দিন শেষে তারা পরিবার থেকে সে সম্মান পায়নি, পায় না, তার আত্মীয় স্বজনের কাছ থেকে পায় না, তার বন্ধু বান্ধবের কাছ থেকে পায় না, সমাজের কাছ থেকে পায় না, দায়িত্ব পালন করে। অনেক মানুষ আছে পাড়ার কেউ সমস্যা বলে ঝাঁপিয়ে পড়ছে, রাত নেই বিরেত নেই, পাড়ায় পাড়ায় লালটুদা পল্টুদারা আছে আমার আপনার বাড়ির ভেতরেই, ঝাঁপিয়ে পড়ছে। দিন শেষে তারা আদৌ ততটা সম্মান অনেক ক্ষেত্রে পেয়ে ওঠে না। ঠিক আছে, এইটা একটা ব্যাপার। আর অভিভাবকদের সমস্ত দায়িত্ব দেখবেন এদের কাঁধে পড়ে যায়। অসুস্থ বাবা মায়েরা তাদের চিকিৎসা করানো থেকে শুরু করে অন্য অন্য যা দায়িত্ব আছে সব এদেরই করতে হবে। মানে যে বেশি পালন করেছে সে আগ বাড়িয়ে গেছে, এবার তার সেটা একদম ডিউটি, না করলে সে এবার খারাপ। অন্যরা করছে না সেটা নিয়ে কোন, কেন তুমি এতদিন করছো আজ কেন করবে না, এটাই ব্যাপার। কাজের স্থানে এরা যে যেখানে সরকারি বেসরকারি পাড়ার যেখানে যেন কাজ করুক সেখানকার সব দায়িত্ব কিন্তু এদের। বা ছেলেদের ক্ষেত্রে ক্লাবের পুরো চাঁদা বেশি দিতে হবে, এই করতে হবে সেই করতে হবে, সব দায়িত্ব যেন এদের ওপরে এসে পড়ে। মানে তার দায়িত্ব আপনি নিতে ভালোবাসছেন বলে সবাই চাপিয়ে দিচ্ছে। এর ফলে কি হয়, মানসিকভাবে একটা সময় ক্লান্তি চলে আসে, মন আর চায় না। কিন্তু ওই যে বললাম, দায়িত্ব আপনি একবার পালন করে ফেললে দ্বিতীয়বার আপনাকে করতে হবে, দ্বিতীয়বার তৃতীয়বার করেছেন মানে ওটা আপনার জন্মগত দায়িত্ব হয়ে গেছে, এবার না করলেই খারাপ হবে। যারা কোনোদিন দায়িত্ব নেয়নি, দেখবেন কাজ করেনি, তারা কারো কাছে খারাপ হয় না। আপনি কাজ করেছেন, এবার আপনাকেই সমালোচনা শুনতে হবে, আপনি সবার কাছে খারাপ হবেন। এটা একটা আমাদের খুব বাজে সাইকোলজি সোসাইটির মধ্যে চলে আর কি। আর ব্যক্তি জীবন ক্ষতিগ্রস্ত হয়। এবার আমি সবার কথা ভাবতে ভাবতে যে বললাম, নিজের কথা ভাবতে ব্যক্তিগত সম্পর্ক, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব হয়, অন্য সম্পর্কের মধ্যে দ্বন্দ্ব হয়, এই পরিবারের মধ্যে আপনি ভিলেন হয়ে যাবেন, পাড়ার মধ্যে ভিলেন হয়ে যাবেন, সবার কাছে একটা সময় আপনি ভিলেন হবেন। এটা খুব বাজে। আর নিজের চাওয়া পাওয়াটা হারিয়ে যাবে। আমারও যে একটা ইচ্ছা আছে, আমারও ইচ্ছে করে একদিন যাই সিনেমায় যাই, তাই তো বন্ধুদের সাথে আড্ডা দিই, কোনো দায়িত্ব না নিয়ে বাড়ির একটা উৎসব আমি পালন করি, সবাই সেজে গুজে দায়িত্ব পালন মানে আনন্দ করছে, আর আমি দায়িত্বই পালন করে যাচ্ছি। আমারও তো ইচ্ছে করে একটা অনুষ্ঠান বাড়ি যে আমি একটা কোনো জায়গায় নিজের পয়সায় গিফট এনে দিই, বাড়ির সবাই মিলে দিক, আমিও এদের সাথে মজা, সেই জিনিসটা আর নেই। কখনো কখনো শুয়ে একা ভাবছেন আপনি, কিন্তু বলতে পারছেন না, কেউ আপনার কথা শুনছে না, কেউ শুনবে না, কারণ আপনি একটা দায়িত্ববান পুরুষ বা মহিলা শুধুমাত্র, এর বাইরে আর কিছু আপনি নেই সবার কাছে। অবসাদ গ্রাস করে, ফ্রাস্ট্রেশন চলে আসে, আমি কি পেলাম? হয়েছে এটা আপনার সাথে? আমার সাথে অনেকবার হয়েছে। শুয়ে শুয়ে ভাবেন না অনেক সময় রাতে, কি পেলাম আমি ফ্যামিলি থেকে, সবার কাছ থেকে? আমি তো এই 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 দিয়ে গেছি, বিনিময়ে কি পেয়েছি? চাওয়া পাওয়ার জায়গাটাই যেন শূন্য, আরও শূন্য, মহাশূন্য হয়ে আছে। আর দিন শেষে আর্থিক সমস্যায় ভুগছেন, হচ্ছে না? আপনি ভালো আয় করছেন, কিন্তু আর্থিক সমস্যা, কারণ সবার দায়িত্ব পালন করতে যে আপনার পকেটে টান পড়ে যাচ্ছে, কিন্তু আপনাকে তবুও করতে হচ্ছে, ধার করে কর্তব্য পালন করতে হচ্ছে, তারপরে মানুষের কাছে কথা শুনতে হচ্ছে, কেমন খারাপ লাগে। তাহলে বাঁচবো কীভাবে? দু পা ভাঙার পরে সোজা হয়ে দাঁড়ানো শেখার মতন আমার কয়েকটি উপায় আমি পেয়েছি, সেটাই শেয়ার করছি। প্রথমত হচ্ছে নিজের কথাও ভাবুন, সবার কথা অবশ্যই ভাবুন, তার মাঝখানে আমিও একটা মানুষ, সেটা আপনাকে দিন শেষে ভাবতে হবে। কেউ ভাবার নেই আপনার জন্য, বিশ্বাস করুন, কেউ না, আপনাকেই ভাবতে হবে যে আমারও চাওয়া আছে, ইচ্ছা আছে, তার জন্য কিছুটা সময়, কিছুটা অর্থ আমি সরিয়ে রাখবো, এটা দরকার আছে। না বলতে শিখুন, একটা জায়গায় এসে আপনাকে না বলতে হবেই। হ্যাঁ ঠিক আছে, আমরা অনেকে না বলতে পারি, যে যা বলে হ্যাঁ ঠিক, মানে ইচ্ছে নেই, পারবো না, তাও না করতে পারবো না, পারিনি বলে আমাকে করতে হচ্ছে। এ না বলতে শিখতে হবে যে না আমি পারছি না, আমার দ্বারা না হবে না, প্লিজ মনে করো না কিছু, আমার দায়িত্ব আছে, অন্য কাজ আছে, আমি পারবো না। না বলাটা যতদিন না শিখবেন, মানুষ আপনাকে মানে দড়ি দিয়ে নাচাবে, কিন্তু নাকে না বলা আপনাকে শিখতে হবে। আর প্রত্যাশা আর বাস্তবের মধ্যে ফারাকটা বুঝুন। আমরা অনেক কিছু চাইতে পারি, কিন্তু বাস্তবে সেটা নাও পেতে পারি, এটা বুঝতে শিখতে হবে। আর সবার কাছে ভালো হওয়ার আশাটা ছেড়ে দিতে হবে। এই সবার কাছে আমরা ভালো থাকতে চাই, এইটাই আমাদের সবচেয়ে বড় অসুখ। এই অসুখটার থেকে আজই বেরিয়ে আসুন, কাল নয়, আজ থেকে, আজ নয়, এক্ষুনি। কিছু মানুষের কাছে আপনি কিছুতেই ভালো হতে পারবেন না, প্লিজ এই ভালো হওয়ার চক্করে আপনি নিজের কাছে নিজে খারাপ হয়ে যাচ্ছেন। এই কিছু মানুষের কাছে ভালো হওয়ার দরকার নেই, এটা চেষ্টা করুন। যারা আপনার প্রশংসক তারা করবেই, আর যারা আপনার সমালোচক তারা আপনার সব কিছুর পরেও দিন শেষে আপনাকে সমালোচনা করবে। আর নিজের মনের যত্ন নিন। প্রত্যেকের যেমন আমরা শরীরের যত্ন নিই, স্নান করি, অসুখ হলে ওষুধ খাই, খাওয়া দাওয়া করি, মন আছে, মনটার যত্ন নিন। মন আপনার কিসে ভালো থাকে সেটা একটু ভাবুন, তাকে একটু সময় দিন, তার কথা শুনুন, ভালো লাগবে, ভালো থাকবেন। আর দায়িত্ব ভাগ করে নিন। Duty তো করতেই হবে, পরিবারের প্রতি, নিজের স্বামী বা স্ত্রী সন্তানের প্রতি, সমাজের প্রতি, কর্মস্থলে duty তো আগে অবশ্যই, কিন্তু দায়িত্ব সব নিজের কাঁধে নেব না, দায়িত্ব ভাগ করে নেব। দেখবেন তাতে ভালো লাগবে, হয়তো ভালো থাকা যাবে। আপনাদের কি মনে হয়, দায়িত্ব নিয়ে কি এরকম ভুগেছেন? অভিজ্ঞতা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।